আপনার মতো সার্জন আমার পা ধরা, দেখাবো ভিডিও? দেখাবো।
আপনি এই কথা বলতেছেন কেন?
আমি বলছি দেখাবো।
আপনি এই কথা বলতেছেন কেন?
মানে ঘুষ খাইয়া, ঘুষ খাওয়া।
প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি উপজেলায় Bangladesh এর সশস্ত্র বাহিনীর একজন সৈনিক হোক, একজন অফিসার হোক, তাদের পরিবারের অন্যরকম একটা সম্মান থাকে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথমেই আপনারা দেখছেন যে একজন বিএনপির নেতা বর্তমানে একজন সার্জেন্টকে কত বড় হুমকি দিয়েছেন। বলেছেন যে তোর মতো সার্জেন্ট আমার পা ধরে তাকে ভিডিও দেখতে চাস? এমন প্রশ্নের উত্তরে আবার নতুন করে ইতিহাস জাগাতে চায় সার্জিস আলম। বলেছেন Bangladesh এর যে প্রান্তে যেখানে যেই থাক না কেন প্রশাসন এবং আইনের লোক সবাইকে সম্মান দিয়ে কথা বলতে হবে। সম্মান দিয়ে কথা না বললে এর পরিণতি ভালো হবে না। এদিকে নায়িকা দিতির মেয়েকে তার ফ্যামিলিগত যে আক্রমণ করা তা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। কি করেছেন দিতির মেয়েকে, চলুন আমরা প্রথমে সেই বিএনপির নেতার কথা শুনি।
আপনার মতো সার্জেন্টের ভিডিও আছে আমার পা ধরা, দেখবেন আপনি? অন্যায় করছেন না করে দেখাই দেবো আপনাকে। আপনার মতো সার্জেন্ট আমার পা ধরা, দেখাবো ভিডিও? দেখাবো।
আপনি এই কথা বলতেছেন কেন?
আমি বলছি দেখাবো।
আপনি এই কথা বলতেছেন কেন?
মানে ঘুষ খাইয়া, ঘুষ খাওয়ার জন্য কি ওই আটকাই দিয়েছেন?
আপনি কোথায় আছেন?
আমি যেখানে থাকি না কেন, আপনি আমি কোথায় আছি, হ্যাঁ আমার আইডিয়া আছে, বুঝতে পারছেন? আপনাকে রিকোয়েস্ট করছে, এরকম কত বাইক চলে যায় তাই না? মামলা না দিয়ে তাহলে বুঝে দিতে পারতেন না যে ভাই এটা আপনি ভুল করছেন, পারতেন নাকি?
আপনি এখানে আমার দাঁড়ান, আপনি দেখেন
সংশোধন দিতে পারতেন নাকি সেটা বলেন। কত টাকার মামলা হয়েছে ভাইয়া? হ্যাঁ, 1000 টাকা। 1000 টাকার মামলা বিনিময়।
আপনি আমার পা, সার্জেন্ট আপনার পা ধরে বসে বন্ধু, ওই যে একটা উল্টা পথে একটা বাইক আসছিল বুঝছো, মামলা করছি, মামলা করার পরে এক লোক এসে ভিডিও করতেছে, বলে আমি সার্জেন্ট মিজান সেনাবাহিনীর।
হ্যাঁ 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 হুম হুম
হ্যাঁ, তো বলতেছে যে আমার অনেক এক সার্জেন্ট
নামছিলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই হচ্ছে উনি হচ্ছে আমাকে এদিক দিয়ে যেতে।
রিকোয়েস্ট করছিলেন, বলছিলেন
হ্যাঁ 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 হ্যাঁ,
বলেন ভাই,
আপনাকে রিকোয়েস্ট করছে না যে ভুল করছে, ভুল তো সবাই করে, নর্মাল ভুলটাকে তো আপনি মানুষকে বুঝাইতে পারেন, সংশোধন করে দিতে পারেন, পারেন না?
অনেক। আমি প্রায় 2.5 ঘন্টা।
তাহলে সংশোধন না করে কেন মানে
উনি উল্টা পথে আসছে, আমি ওনাকে প্রতিবেশন দিয়েছি,
দিছেন আপনি, কিন্তু
ওনার সাথে কোনো খারাপ ব্যবহার করা হয় না, কোনোভাবে ওনাকে আমি হেল্প করেছি।
না খারাপ ব্যবহার করেন নাই।
আপনার পরিচয়টা কেন?
আমার পরিচয় আপনার জানা দরকার, আমার পরিচয় আপনি জানতে পারবেন।
কেন?
হ্যাঁ, আমার পরিচয় ছাড়া আপনি আমার সাথে আপনি কথা বলতেছেন না।
হ্যাঁ, আচ্ছা, আপনি ভিডিও করতেছেন কেন?
আমার পরিচয় ছাড়া আমি আপনার সাথে কথা বলতেছি না, শুধু এতটুকু মনে করেন।
হ্যাঁ, আপনি ওনার কথা নিছেন?
হ্যাঁ, ওনার এবং আপনারও নিচ্ছি, ঠিক আছে?
ওনার এক কথা নিছেন? আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। আপনি কোন কোন ইয়েতে আছেন? হ্যাঁ, যাত্রাবাড়িতে। হ্যাঁ স্যার, উল্টা পথে একটা বাইক আসছে, আসতেই পারে। আমাদের দেশের জনগণ অনেক সময় উল্টা পথে যায়, কিন্তু এখানে তো এমন না যে এখানে বড় ধরনের কোনো জ্যাম পড়ে আছে, উল্টা পথে ঢুকছে কেন? বিষয়টা স্যার এরকম, বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, এখানে পরিস্থিতি এমন, উল্টা পথে একটা গাড়ি ঢুকলে সমস্যা হবে, কোনো ধরনের কোনো নিরাপত্তা হয়তো বা কোনো রাস্তায় যানজট হবে, এমন তো কিছু না, একদম ফাঁকা রাস্তা। না, মিছিল করে আসতে হবে, কিন্তু সেটা বলেন না স্যার। কিন্তু ওনারা কি করে, মামলার ভয় দেখায়া, হ্যাঁ সাধারণ মামলার ভয় দেখায়া ওই যে পরে আড়ালে যায়, হ্যাঁ আড়ালে যায় আপনাকে যেন এটাকে মিউচুয়াল করে স্যার। এখানে এদের এত বড় সাহস কে দেয় সাধারণ জনগণের সামনে স্যার? এই 1000 টাকা অথবা 2000 টাকার মামলার ভয় দেখ, দেশে তো মামলার অনেক আইন আছে, 5000 টাকা মামলার আইন আছে, কিন্তু 5000 টাকার ভয় দেখা দেখেছে সাধারণ জনগণের কাছে 1000 2000 টাকা ঘুষ খায় এরা।
আপনার কোথায় কর্মরত আছেন কাইন্ডলি বলেন। আপনি হুমকি দেন কেন পুলিশকে?
আমি তো আসলে মন্তব্য করছি যে আমার করা ঠিক হয়নি, পুলিশের বিরুদ্ধে কথা বলাটা আমার ঠিক হয়নি, আমি ক্ষমা প্রার্থী।
আপনি হুমকি।
দেখছেন?
হ্যাঁ, চলো চলো, যাও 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 যাও, বের হও বের হও বের হও, যাও যাও যাও, just go go go, just go, just go, just go.
সামনে লোক দাঁড়িয়ে আছে,
এই যে দেখো আমার গাড়িতে ইট মারতেছে, ইট মারতেছে, দেখো দেখো, যাও যাও যাও, তুমি জাস্ট যাও, থাইমো না।
দেখেন লোক তো সামনে।
হ্যাঁ লোক থাকুক, তুমি যাও। ওরা অন্যায় করতেছে, কি করতেছে দেখো, আমার গাড়ি ভাঙছে, আমার পা ভাঙছে, এই যে আমার পা ভেঙে ফেলছে, আমার গাড়ি ভাঙছে। কত বড় শয়তান, ওকে আমার পা ভেঙে ফেলছে ওরা। তো হাঁটতে পারতেছি না,
আগে আগে সটকা গেল গা, নিশ্চয় পুলিশে দেখলে ধরবো গেরা গেছে গা।
না না গেছে মানুষ আনতে গেছে।
ও হাতের মধ্যে কি লাগাইছে কি দেখছেন?
হ্যাঁ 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 দেখছি।
হাতের মধ্যে কি লাগাইছে?
তো ফুলে গেছে,
এই এটা আর মানুষ আনতে গেছে। দেন আল্লাহ চিন্তা করেন, আমাকে বাড়ি যাই আমাকে মারামারি করে যায়।
হ্যাঁ, হে আর মানুষজন আনতে গেছে।
হ্যাঁ হ্যাঁ বুঝে গেছে। কিন্তু থানায় ইয়া করা উচিত।
আমার পা ভেঙে ফেলছে ওরা।
ইয়ারে ধরছে ইয়া বকিয়ারা, যে থানায় একটু ওরা বলতে বলো যে বলে দেখেন তো আমার ফুফুর বাড়ি বলতে হবে যে আমার ফুফুর বাড়িতে এরকমের এই ঘটনা হচ্ছে, দেখেন তো কি হচ্ছে।
আমি কিন্তু পা ফেলতে পারতেছি না, এই যে ফুলে দেখো সাইড দিয়ে কত বড় হয়ে গেছে, আস্তে আস্তে।
আচ্ছা, কিছুক্ষণ পরে একটু কমবে, বরফ দিতে হবে, খালি বরফ দেওয়া একটা ব্যথার ওষুধ খাইতে হবে।
সবাই ধরে লয়ে যান, বুঝছেন?
যে Bangladesh এর প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি উপজেলায় Bangladesh এর সশস্ত্র বাহিনীর একজন সৈনিক হোক, একজন অফিসার হোক, তাদের পরিবারের অন্যরকম একটা সম্মান থাকে। আমি প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি। আমার বাড়ি থেকে Bangladesh এর যে সীমান্ত, তার দূরত্ব হচ্ছে মাত্র 3 কিলোমিটার। আমরা সেই জায়গায় দেখেছি আমাদের গ্রামে একজন সার্ভিক কিংবা অবসরপ্রাপ্ত সৈনিকেরও কতটা সম্মান থাকে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি আপনারা এই সশস্ত্র বাহিনীর বিভিন্ন জায়গায় যে দায়িত্ব পালন করেছেন, আপনাদের ভিতরে যে ন্যায় নিষ্ঠা, যে দেশপ্রেম, যে ডিগনিটি, যে শৃঙ্খলা, এগুলো এখন সময় এসেছে ঘরে বসে না থেকে Bangladesh এর প্রত্যেকটি গ্রামে গ্রামে ছড়িয়ে দিতে হবে। আপনারা যখন আপনাদের এই অবসরের পরে ঘরে চলে যান, পরিবারের সাথে সময় কাটান, তখন সবচেয়ে বড় যে সমস্যাটি হয় যে আপনাদের যে তুলনামূলক অযোগ্য মানুষগুলো অর্থকে সামনে রেখে, ক্ষমতার অপব্যবহারকে সামনে রেখে, চাঁদাবাজিকে সামনে রেখে, দখলদারিত্বকে সামনে রেখে ওই এলাকাগুলোতে রাজনীতি করে এবং আপনাদেরকে বছরের পর বছর, দিনের পর দিন তাদের নেতৃত্ব মেনে এই ভোগান্তিগুলোর মধ্য দিয়ে যেতে হয়। কিন্তু এখন সময় এসেছে, আর ঘরে বসে থাকার আর সময় নাই। আপনারা এখন আপনাদের জায়গা থেকে, আপনাদের ওয়ার্ডে, ইউনিয়নে, উপজেলায়, জেলায় আপনাদের দায়িত্ব নিতে হবে আগামীর Bangladesh এ ওই ন্যায়, নীতি, নিষ্ঠা, দেশপ্রেমকে সামনে রেখে আপনারা আগামীর Bangladesh এ নিজের জায়গায় ফিরে গিয়ে হয় এক একজন চেয়ারম্যান হয়ে উঠুন, একজন মেয়র হয়ে উঠুন, একজন কাউন্সিলর হয়ে উঠুন, একজন এমপি মন্ত্রী হয়ে উঠুন। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে অনুরোধ করছি, আজ থেকে শুরু করে আপনারা নিজের এলাকায় গিয়ে যার যতটুকু মনে হয়, যতটুকু কর্মযজ্ঞে আপনারা কাজ করতে পারবেন, ততটুকু জায়গায় আপনারা কাজ করা শুরু করুন। আপনাদেরকে আজকে রায় দিতে হবে এবং Bangladesh এর মানুষকে এই রায় জানিয়ে Bangladesh এ ছড়িয়ে পড়তে হবে। আপনারা একসাথে গলা উঁচু করে রায় দিন, এই Bangladesh এ আপনারা কি আর চাঁদাবাজিকে সমর্থন করবেন? আপনারা কি আর দখলদারিত্বকে সমর্থন করবেন? আপনারা কি আর ক্ষমতার অপব্যবহারকে সমর্থন করবেন? আপনারা কি আর ঘুষকে সমর্থন করবেন? আপনারা কি আর সুপারিশের মাধ্যমে অযোগ্য মানুষের চাকরিকে সমর্থন করবেন?
এই Bangladesh এ এতদিন যে বিষয়গুলো দিয়ে আমরা অত্যাচারিত হয়েছি, নির্যাতিত হয়েছি, জুলুমের শিকার হয়েছি, আমরা সেগুলো আর করতে দিব না। একটা জিনিস মনে রাখবেন, খুনি শেখ হাসিনা একাই গিয়েছে, কিন্তু তার এই যে চর্চা, 16 বছর ধরে তার যে একটা সিস্টেম, এটার মধ্য দিয়ে কিন্তু Bangladesh এর এই মানুষগুলো গিয়েছিল। অনেকেই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই সিস্টেমগুলো আবারও জারি রাখতে চায়। আমরা আমাদের জায়গা থেকে দেখছি অলরেডি বিভিন্ন জায়গায় এই সিস্টেমগুলো বিভিন্নভাবে আবার মানুষের সামনে আসছে। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই সিস্টেমগুলো প্রতিহত করতে হবে। এতদিন আপনারা বলে এসেছেন অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেইনি। এখন সময় এসেছে সেই ট্রেনিংকে দেশ এবং মানুষের জন্য কাজে লাগানো। যেই জায়গায় আপনারা ক্ষমতার অপব্যবহার করতে দেখবেন, আবার বিভিন্ন মানুষের এই নোংরা রাজনীতি করতে দেখবেন, সেই জায়গায় ঐক্য।
সেই নেতা বর্তমানে সার্জেনকে তারা হেনস্থা করার কারণে তাকে আইনত ব্যবস্থা নেওয়া হয়েছে। সেই ব্যবস্থার সূত্র ধরে সে সাধারণ মানুষের সামনে হাত তুলে ক্ষমা চেয়েছেন, এমন প্রশ্ন উঠে আসেন। তবে কেন সার্জেনের প্রতি এমন অবিচার একজন নেতার, এমন প্রশ্ন সাধারণ জনগণের মুখে উঠে আসে। তাহলে Bangladesh এ এই নৈরাজ্য কতকাল চলবে? পারবেন নাকি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস এগুলো কন্ট্রোল করতে পারবেন কি সমন্বয়ক সার্জিস আলম? তা জানতে আমাদেরকে অপেক্ষায় থাকতে হবে পরবর্তী কিছু।